মাসে একবার করে মসজিদের হুজুর কিন্তু আমাদের ঘরে খাবার খায়। শুধু আমাদের না, আমাদের গ্রামে যারা আছে সবার ঘরেই কিন্তু একদিন একদিন করে খাবার খায়। তো সারাদিন আজ রান্নাবান্নার কী কী আয়োজন ছিল সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় দেড় বছরের বেশি সময়ের পর কিন্তু আমাদের ঘরে ইলিশ মাছ আনা হয়েছে। ঠিক এটা ইলিশ মাছ না, ঝাটকাই বলতে পারেন। একটা মাছকে চার পিস করা হয়েছে। আসলে যখন ভাইয়া জাপানে যায়নি তখন উনি এনেছিলেন লাস্টবার, আর এই তো আজ এনেছে। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের ঘরে ইলিশ মাছ খাওয়াটাই প্রায় অসম্ভব হয়ে পড়েছে, কারণ বাজারে প্রচুর পরিমাণে কিন্তু ইলিশ মাছের দাম। সাধারণ মানুষেরা তো প্রায় ইলিশ মাছের কাছ দিয়ে হাঁটতেই পারে না। তো যাই হোক, এখানে আটশো টাকার ইলিশ মাছ ছিল। আর এই ঝাটকাগুলা ইলিশও বলতে পারেন, ঝাটকাও বলতে পারেন, তো ছয়শো টাকা কেজি ছিল। তো সেখানে আটশো টাকার মাছ আছে, তো সেগুলোই কিন্তু এখন পিস করে নিচ্ছে। আর হুজুরের জন্য কিন্তু আস্ত মাছে রেখেছে। আর আজকে কিন্তু মার ফেভারিট একটা রেসিপিও রান্না করবে, সেটা হচ্ছে কচু। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সবাই জানেন আমার মা কিন্তু খুব কচু খুব পছন্দ করে। তো এখানে সব ধরনের মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়েছে, আর এখন কচুগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো এগুলো কিছুক্ষণ কষিয়ে নেবে। আর এই কচুটা কিন্তু এমনিতেও কিন্তু বেশি একটা কষানো লাগে না। মা সবসময় বলেন এই কচুটা নাকি সিদ্ধ করে খাওয়া যায়, একদমই কোনো মশলার প্রয়োজন নেই। তো আপাতত আমার নামটা মনে আসছে না এটা কি কচু, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো কচু রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন ইলিশ মাছ ভুনা করবে। দিয়ে দিয়েছে সরিষার তেল আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছে, পাঁচ ছটা কাঁচামরিচও ফালি করে দিয়েছে। এখন পেঁয়াজটাকে একটু ভালোভাবে একটু ভেজে নেবে। আর যেহেতু মায়ের হাতের সময় একদমই কম ছিল, তো তাড়াহুড়ো করে কিন্তু রান্নাবান্না সবকিছু শেষ করে নিয়েছে। দিয়ে দিয়েছে আদা বাটা, রসুন বাটা, আর এখন একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। অন্য চুলায় আলু ভেজে নিচ্ছে, কয়েক পিস চিকেন রান্না করবে। আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছে, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিবে। পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছে। একটা টমেটো কিউব করে কেটে তারপরে কিন্তু এখানে দেওয়া হয়েছে। যারা ইলিশ মাছ ভুনার সাথে আপনারা টমেটো পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে এখন মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছে। অন্য চুলায় মা মুরগি আর আলু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছে। আর এখানে মশলা কষানোর পর মাছ যা ভেজে রেখেছিল তা এখন সবগুলো এখন দিয়ে দিবে। আজকের মাছ ভুনাটা মা একটু অন্যরকমভাবে করছে। আসলে হাতের কাছে তেমন কোনো বাটা মশলা ছিল না, মা একটু নারকেল বাটাও কিন্তু এখানে ইউজ করে। তো যাই হোক, মায়ের হাতের রান্না যেভাবে রান্না করে ওভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই ছোট ছোট মাছের ভিতরে কিন্তু ডিমও হয়েছিল। মাছ ছোট হলে কি হবে, বয়স কিন্তু একদমই কম না। মুরগির ভিতরেও কিন্তু পানি দিয়ে দিয়েছে। এখন দুই চুলা কিন্তু দুইটা তরকারি হয়ে গিয়েছে। আর এই তো মাছ ভাজি একদমই পুরোপুরি কমপ্লিট। দেখি কতটা ইয়াম্মি মনে হচ্ছে। এখান দিয়ে কিন্তু আমাদের মুরগি রান্নাটাও শেষ। আর ঘরে এসে দেখি আমার জন্য আমার ছোটো ভাই চটপটি নিয়ে রেখেছে। আসলে আমাদের গ্রামে এইভাবেই বিক্রি করে। তো খেতে কিন্তু তেমন ভালো লাগেনি, টকটা অনেক বেশি ছিল। আর সাথে কিন্তু করলা ভাজিও করেছিল। আর এখান দিয়ে মা কিন্তু হুজুরের খাবার সব কিছুই রেডি করে ফেলেছে। আজকে দুপুরের জন্য আর কি এই খাবারটাই হুজুরকে দেওয়া হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে কিন্তু আমার ভাবি কিন্তু পিঠা বানাইছে, যেহেতু আজ শুক্রবার ছিল, খেতে ভালো লেগেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।